এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে শেয়ার করার অনুরোধ করছি, কারণ আপনার একটি শেয়ারের মূল্যবান খুব প্রয়োজন।
সবাই প্লিজ ভিডিওটা মন দিয়ে শুনো আর একটু সবাই মেয়েটাকে শেয়ার করে দাও যাতে হেল্প হয়ে যায় সবার মেয়েটার।
হয়তো আপনার শেয়ার এই দুঃখিনী মায়ের সন্তানকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে পারবে। দেখুন পুরো ভিডিওটা, তাহলে আপনার গা শিউরে উঠবে।
ধীরে ধীরে নিভে যাচ্ছে তেরো মাসের হৃদিকা। একটা ইঞ্জেকশনই ফিরিয়ে দিতে পারে প্রাণ, কিন্তু দরকার ষোলো কোটি টাকা। সোনারপুরের রূপনগরের এক নীরব ঘরের কোণে শুয়ে আছে একটা ছোট্ট শিশু, হৃদিকা দাস। মাত্র তেরো মাস বয়স। এখন তার খেলার কথা ছিল, হাঁটতে শেখার কথা ছিল, প্রথমবার মা বলে ডাকবে বলে সবাই তাকিয়ে থাকার কথা ছিল, কিন্তু তার জীবনে এসব কিছুই আসেনি। ওর শরীরটা ধীরে ধীরে থেমে যাচ্ছে। চোখের সামনে নিঃশব্দে প্রতিটা দিন একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে এক নিষ্পাপ প্রাণ। রোগের নাম spinal muscular atrophy S M A type one. একটা এমন রোগ যা শরীরের সব পেশিকে একে একে নিস্তেজ করে দেয়। একসময় হৃদিকা আর খেতে পারবে না, মাথা তুলে বসতে পারবে না, নিঃশ্বাস নিতেও কষ্ট হবে। শেষ পর্যন্ত শুয়ে শুয়ে নিঃশব্দে হারিয়ে যাবে আমাদের মধ্য থেকে। কিন্তু এই ভয়ঙ্কর অসুখের একটাই মাত্র চিকিৎসা আছে, একটাই ইনজেকশন, যার নাম জোলজেজমা। একবার শরীরে প্রবেশ করলেই বন্ধ করা যায় মৃত্যুর যাত্রাপথ। কিন্তু ইনজেকশনের দাম ষোলো কোটি টাকা। হ্যাঁ, ষোলো কোটি। একটা বাচ্চার প্রাণের মূল্য যেন কোটি টাকায় মেপে দেওয়া হচ্ছে। মা বাবার কান্না। হৃদিকার বাবা বাপন দাস, মা হৈমন্তী দাস নিতান্তই সাধারণ মানুষ, দিন আনে দিন খায় পরিবার। এই বিপুল টাকা তাদের পক্ষে জোগাড় করা এক অসম্ভব স্বপ্নের মতো। তবুও তারা লড়ছেন, ভেঙে পড়েননি। শুধু কাঁদতে কাঁদতে বলছেন, আমাদের মেয়ে এখনো হাঁটেনি, মা ডাকেনি। চোখের সামনে মেয়েকে ধীরে ধীরে নিঃশ্বাস বন্ধ হতে দেখছি। আপনাদের হাত না ধরলে আমরা ওকে হারাবো। একটা শিশুর কি বাঁচার অধিকার নেই? একটা ছোট্ট অনুদান, একটা শেয়ার ফিরিয়ে দিতে পারে প্রাণ। আপনি যদি পারেন দশ টাকা কিংবা পঞ্চাশ কিংবা একশো, যে কোনো অঙ্ক হৃদিকার জন্য বড় হয়ে উঠবে। আপনার এক টুকরো সহানুভূতি একটা শিশুকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে। আপনার একবার শেয়ার করা হয়তো পৌঁছে দেবে আত্মীয় সেই মানুষের কাছে যিনি হৃদিকার জন্য সত্যিই কিছু করতে পারবেন। সময় আর হাতে নেই। প্রতি মুহূর্তে হৃদিকার শরীর আরো দুর্বল হয়ে পড়ছে। চিকিৎসা যত দেরি হবে তত তার বাঁচার সম্ভাবনা কমবে। এই লড়াইয়ে হৃদিকা একা নয়, আপনি পাশে দাঁড়ালে আমরাও একসাথে পারি তাকে ফেরাতে। যোগাযোগ করুন হৃদিকার মায়ের নম্বরে eight seven seven zero six two three nine three. এই পৃথিবীর আলো হাওয়া, মা বাবার কোলে হাসি হারিয়ে যাওয়ার আগে হৃদিকাকে ফেরাতে এগিয়ে আসুন। একবারের জন্য ভাবুন, যদি হৃদিকা আপনার ঘরের মেয়ে হতো।
নমস্কার, আমি হৈমন্তী দাস। তো আমার কোলে হৃদিকা দাস, এর আগেও দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ও এক বিরল মারণ ব্যাধি স্পাইনাল মাস্কুলার টাইপ ওয়ানে আক্রান্ত। ওর এখনই চোদ্দ মাস হতে চলেছে। ওর দু বছর বয়সের মধ্যে জলজেলমা ভ্যাকসিনটা দিতে হবে, যার মূল্য প্রায় ন কোটি টাকা। তো আমরা এখনো পর্যন্ত এক কোটি কিছু টাকা জোগাড় করতে পেরেছি। তো বুঝতেই পারছেন আমাদের হাতে সময় খুবই কম। আপনারা সবাই মিলে আমার বাচ্চাটাকে বাঁচান, ও যাতে আর সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আর কিছুদিনের মধ্যে ওর ওই ভ্যাকসিনটা অবশ্যই দেওয়ার জন্য জানিয়েছেন ডাক্তারবাবুরা। তো সবাই প্লিজ এগিয়ে আসুন, ওর পাশে থাকুন। আমরা ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে ওর ক্রাউড ফান্ডিং করছি, সেখানে ওর স্ক্যানার, ওর ডিটেলস সমস্ত কিছু দেওয়া থাকে। আপনারা দয়া করে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আশীর্বাদের হাত বাড়িয়ে দিন। দয়া করে ভিডিওগুলো আপনারা স্কিপ করে চলে যাবেন না, ওকে একটু সহযোগিতা করুন যাতে ও সুস্থভাবে বাঁচতে পারে।